আমি খুব দ্রুত ফিরে আসব। I will come back very soon. এখানে আই অর্থ আমি, কাম ব্যাক অর্থ ফিরে আসব, ভেরি সুন অর্থ খুব দ্রুত। I will come back very soon অর্থ আমি খুব দ্রুত ফিরে আসব। এখান থেকে কত সময় লাগবে? How long will it take from here? এখানে how long অর্থ কত সময়, টেক অর্থ লাগবে, ফ্রম here অর্থ এখান থেকে। How long will it take from here অর্থ এখান থেকে কত সময় লাগবে। আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait anymore. এখানে আই অর্থ আমি, কান্ট ওয়েট অর্থ অপেক্ষা করতে পারছি না, এনিমোর অর্থ আর। I can't wait anymore অর্থ আমি আর অপেক্ষা করতে পারছি না। তুমি কথা রাখো না, এটা ভালো না। You don't keep your word, that's not good. এখানে ইউ অর্থ তুমি, don't keep অর্থ রাখো না, your words অর্থ তোমার কথা, দ্যাটস অর্থ এটা, not good অর্থ ভালো না। You don't keep your word, that's not good অর্থ তুমি কথা রাখো না, এটা ভালো না। আমি এখনই বের হয়ে যাচ্ছি। I am leaving right now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হয়ে যাচ্ছি, রাইট now অর্থ এখনই। I am leaving right now অর্থ আমি এখনই বের হয়ে যাচ্ছি। যত তাড়াতাড়ি পারো আমাকে কল দিও। Call me as soon as you can. এখানে কল মি অর্থ আমাকে কল দিও, অ্যাজ সুন অ্যাজ অর্থ যত তাড়াতাড়ি, you can অর্থ তুমি পারো। Call me as soon as you can অর্থ যত তাড়াতাড়ি পারো আমাকে কল দিও। এটা তোমার সিদ্ধান্ত, আমি চাপ দিচ্ছি না। It's your decision, I am not forcing you. এখানে ইটস অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, ডিসিশন অর্থ সিদ্ধান্ত, আই অর্থ আমি, not forcing অর্থ চাপ দিচ্ছি না, ইউ অর্থ তোমাকে। It's your decision, I am not forcing you অর্থ এটা তোমার সিদ্ধান্ত, আমি চাপ দিচ্ছি না। তুমি কি আমার কথা বুঝেছো? Did you understand what I said? এখানে did you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছো, হোয়াট অর্থ কি, I said অর্থ আমি বলেছি। Did you understand what I said অর্থ তুমি কি আমার কথা বুঝেছো। আজকে আমি একটু ভালো বোধ করছি। I am feeling a bit better today. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, এ বিট বেটার অর্থ একটু ভালো, টুডে অর্থ আজ। I am feeling a bit better today অর্থ আজকে আমি একটু ভালো বোধ করছি। তুমি আবার একই ভুল করছো। You are making the same mistake again. এখানে ইউ অর্থ তুমি, মেকিং অর্থ করছো, সেম মিস্টেক অর্থ একই ভুল, এগেইন অর্থ আবার। You are making the same mistake again অর্থ তুমি আবার একই ভুল করছো। তুমি কি আমাকে এটা বুঝিয়ে দিতে পারবে? Can you explain this to me? এখানে can you অর্থ তুমি কি পারবে, এক্সপ্লেইন অর্থ বুঝিয়ে দিতে, দিস অর্থ এটা, টু মি অর্থ আমাকে। Can you explain this to me অর্থ তুমি কি আমাকে এটা বুঝিয়ে দিতে পারবে।
এখানে দাঁড়িও না, চলো। Don't stand here, let's go. এখানে স্ট্যান্ড অর্থ দাঁড়ানো, don't stand অর্থ দাঁড়িও না, let's go অর্থ চলো। Don't stand here, let's go অর্থ এখানে দাঁড়িও না, চলো। তুমি সত্যিই খুব সাহায্য করেছো। You really helped a lot. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি হেল্পড অর্থ সত্যিই সাহায্য করেছো, অ্যালট অর্থ খুব। You really helped a lot অর্থ তুমি সত্যি খুব সাহায্য করেছো। আমি তোমাকে বিশ্বাস করি কিন্তু ভয়ও লাগে। I trust you but I am also scared. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট you অর্থ তোমাকে বিশ্বাস করি, বাট অর্থ কিন্তু, অলসো স্কেয়ার্ড অর্থ ভয়ও লাগে। I trust you but I am also scared অর্থ আমি তোমাকে বিশ্বাস করি কিন্তু ভয়ও লাগে। তুমি কি একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে can you অর্থ তুমি কি পারবে, মি অর্থ আমাকে, গিভ অর্থ দেওয়া, এ লিটিল অর্থ একটু, টাইম অর্থ সময়। Can you give me a little time অর্থ তুমি কি একটু সময় দিতে পারবে? আমি এখন কথা বলতে পারছি না। I can't talk right now. এখানে আই অর্থ আমি, কান্ট টক অর্থ কথা বলতে পারছি না, রাইট now অর্থ এখন। I can't talk right now অর্থ আমি এখন কথা বলতে পারছি না। চিরকাল কেউ বেঁচে থাকে না। No one lives forever. এখানে নো ওয়ান অর্থ কেউ না, লিভস অর্থ বেঁচে থাকা, ফর এভার অর্থ চিরকাল। No one lives forever অর্থ চিরকাল কেউ বেঁচে থাকে না। তারা সমস্যাটি সমাধান করতে পারে। They can solve the problem. এখানে দে অর্থ তারা, ক্যান অর্থ পারে, সলভ অর্থ সমাধান, the problem অর্থ সমস্যাটি। They can solve the problem অর্থ তারা সমস্যাটি সমাধান করতে পারে। আপনি আমাকে এটা বলার সাহস কিভাবে করেন? How dare you tell me this. এখানে হাউ অর্থ কিভাবে, ডেয়ার অর্থ সাহস, ইউ অর্থ আপনি, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, দিস অর্থ এটা। How dare you tell me this অর্থ আপনি আমাকে এটা বলার সাহস কিভাবে করেন? তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can trust me. এখানে you can অর্থ তুমি পারো, ট্রাস্ট অর্থ বিশ্বাস করতে, মি অর্থ আমাকে। You can trust me অর্থ তুমি আমাকে বিশ্বাস করতে পারো। সে ইংরেজি বলতে পারে। He can speak English. এখানে he can অর্থ সে পারে, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। He can speak English অর্থ সে ইংরেজি বলতে পারে। আমি তোমাকে সহ্য করতে পারি না। I can't tolerate you. এখানে I can't অর্থ আমি পারি না, টলারেট অর্থ সহ্য করতে, ইউ অর্থ তোমাকে। I can't tolerate you অর্থ আমি তোমাকে সহ্য করতে পারি না।